এই যে দেখেন আগুনে ঝলসানো হচ্ছে মধু মাখানো যে পাউরুটি, সেই পাউরুটি। রংপুর শহরের পার্কের মোড় এক বিকেলে ঘুরতে ঘুরতে হঠাৎ চোখে পড়ল পথের ধারে ছোট্ট একটা দোকান, নাম হোটেল চৌপায়া। আর ভিতর থেকে ভেসে আসছে দুধের গন্ধ, চায়ের ধোঁয়া আর কড়া করে পোড়া রুটির মুচমুচে গন্ধ। চা বললেই মাথায় আসে কাপে বুদবুদ আর একটু আদার ঝাঁঝ, কিন্তু এখানে চা মানে গাঢ় মালাই, ভারী দুধ আর মুখে লেগে থাকা একটা আলাদা ঘ্রাণ, যার সঙ্গে দারুণভাবে মিলে যায় এই বিশেষ পোড়া রুটি। বাইরে থেকে শক্ত, ভিতরে নরম আর টোস্টের মতো গন্ধে ভরা। হোটেলটা খুব বড় না, কিন্তু জায়গাটা বেশ জমজমাট, বিশেষ করে বিকেলবেলা। চারপাশে তরুণ তরুণী গল্প জমে আছে চায়ের কাপ ঘিরে, আর চায়ের সঙ্গে পাওয়া যায় গরম গরম লুচি আর আলুর দম। খাবারগুলো নরম, মোলায়েম আর সাদামাটা, কিন্তু এই সরল স্বাদেই যেন মজা। এখানে আসা মানে শুধু খাওয়া নয়, একটা মেজাজে ঢুকে যাওয়া। চায়ের দোকানের চেয়ে একটু বেশি, কিন্তু রেস্টুরেন্টের মতো ফর্মাল কিছু না। এই জায়গাটার মধ্যে একটা আন্তরিকতা আছে, অচেনা শহরের এক চিলতে আত্মীয়তা। রংপুরে আসলে একবার ঢু মেরে দেখতেই পারেন। দেখেন এই যে এখানে গরম কড়াইয়ে বড় বড় একটা করে লুচি ভাজা হচ্ছে, এই লুচি আছে। আর এখানে দুধ জাল দেওয়া হচ্ছে, এখানে পাঁচ থেকে ছয় কেজি দুধ এখানে জাল দেওয়া হচ্ছে। এখন দুধ জাল দিতে দিতে যখন উপরে একটা সর পড়ে যাচ্ছে, এই সরগুলো উঠানো হচ্ছে। এটা মূলত যে পোড়া রুটি যে বানানো হচ্ছে সেই সাথে মালাই যেটা দেওয়া হবে, সেই মালাইয়ের সাথে এই সরটা দেওয়া হবে। আর এখানে একটা করে গরম গরম লুচি ভাজা হচ্ছে। দেখেন এই যে কড়াইয়ে দেওয়া হলো, বাহ দারুণ। এই যে দেখেন একটা করে লুচি দিচ্ছে আর ফুলে উঠতেছে, আর এই লুচির যে ঘ্রাণ অসাধারণ লাগতেছে। বাপ রে বাপ, বিশাল বিশাল একটা করে লুচি। এই লুচি কিসের সঙ্গে দেওয়া হচ্ছে ভাই?
আলুর দম।
আলুর দম আছে।
জি, জি।
সচরাচর তো রংপুরে এটা পাওয়া যায় না, এখন আপনারাই নতুন চালু করছেন।
না, না। হ্যাঁ, এটা আসলে কুষ্টিয়ার খাবার।
কুষ্টিয়ার খাবার, হ্যাঁ, এটা রংপুরে আপনারাই আনছেন।
পুরা হ্যাঁ, এটা আমরা রংপুরে লঞ্চ করছি প্রথম।
আচ্ছা, আপনারাই তো প্রথম এই পোড়া রুটি এবং মালাই চা এবং সাথে দেখলাম যে লুচি এবং আলুর দম এখানে পাওয়া যাচ্ছে। তো এই আইডিয়াটা কোথা থেকে আসলো আপনাদের?
আসলে খাবার মেনু শুরু করা এটা আইডিয়াটা আসলে বিভিন্ন জায়গায় খাবারের টেস্ট নেওয়ার পরেই পাওয়া যায় আর কি।
আচ্ছা আচ্ছা
তো আমার কাছে মনে হয়েছে পোড়া রুটি আর মালাই চা এটা একটু খুবই ফেভারিট খাবার সবার জন্য।
আচ্ছা আচ্ছা
তো সেখান থেকে এটা চালু করার সিদ্ধান্ত নেওয়া আর কি।
আচ্ছা, আপনারা কোথাও থেকে কি অনু মানে অনুপ্রেরণা পাইছেন না এখানে?
না, আমি বেসিক্যালি এটা কুষ্টিয়ায় কয়েকবার ট্রাই করেছি, তো আমার কাছে এটা খুব বেটার মনে হয়েছে।
আচ্ছা আচ্ছা
তো সেখান থেকে আর কি এটা চালু করার সিদ্ধান্ত নেওয়া আর কি।
আচ্ছা,
আর এটার মেইন কারণটা হচ্ছে রংপুরে এই আইটেমটা একবারেই নাই কোথাও, তো যেহেতু নাই এই জন্যই আর কি ফার্স্ট এটা নিয়ে আসা আর কি।
হ্যাঁ, রংপুরে একদমই নাই, এটা দেখলাম আপনারাই প্রথম। আচ্ছা, পোড়া রুটি এবং মালাই দুটার মিলে দাম কত রাখতেছেন আপনারা?
এখানে আমাদের বিভিন্ন ধরনের প্যাকেজ আছে।
আচ্ছা
একটা হচ্ছে যে মাটির কাপে যেটা মালাই চা, ওইটা তিরিশ টাকা।
আচ্ছা
আর একটা হচ্ছে নারকেলের খোসা দিয়ে যে কাপটা, ওইটাতে হচ্ছে পঞ্চাশ টাকা। আর রুটি প্রতি পিস বিশ টাকা।
আচ্ছা, আর লুচি আলুর দম?
লুচি হচ্ছে প্রতি পিস দশ টাকা, আর আলুর দম হচ্ছে বিশ টাকা প্রতি বাটি আর কি।
আচ্ছা, বিশ টাকা। আচ্ছা, পার্কের মোড়ে যে চৌপা রেস্টুরেন্ট রয়েছে, আমি সেই রেস্টুরেন্টের যেখানে রুটি পোড়া হয় এবং সুস্বাদু মালাই চা তৈরি করা হয়, আমি সেই রন্ধনশালায় এখন আছি। আপনাদেরকে দেখাবো এখানে রুটিগুলো কেমন করে আগুনে পোড়া হচ্ছে এবং রুটির উপরে কি মেশানো হচ্ছে, এটা আপনাদেরকে দেখাবো। এবং মালাই চা দেখেন, এই যে এখানে সামনে দেখলাম যে একটা পাতিলে পাঁচ কেজির মতো দুধ জাল হচ্ছে এবং এখানে দেখতেছি অনেকগুলো দুধ জাল হচ্ছে। মূলত এই দুই জায়গায় দুধ জাল দেওয়ার একটাই কারণ, যাতে মালাইটা বেশি বেশি পায়। কারণ যেহেতু এখানে মালাই চায়ের একটা বিশাল সুনাম হয়েছে, কারণ রংপুরে এনারাই প্রথম এই মালাই চাটা এখানে নিয়ে আসছে, এই কারণে দুধটা বেশি বেশি করে দুই জায়গায় জাল দেওয়া হচ্ছে যাতে মালাইটা বেশি ওঠে। আর এই যে দেখেন এখানে এই যে পাউরুটি আনা হয়েছে, এইটাতে আপনারা মধু দিচ্ছেন। এই যে দেখেন সুন্দর করে পাউরুটিতে মধু মেশানো হচ্ছে। এই যে এই যে মধু দেখেন, একদম টাটকা চাকের যে মধু সেইটা। আর এই যে পাউরুটি, এটা সুন্দর করে ব্রাশ দিয়ে পাউরুটিটা মেশানো হচ্ছে এখানে। আর এই যে এখানে এই রুটিগুলো পুড়ে রাখা হয়েছে, যেটা এই যে পাশেই চুলা জ্বলতেছে, এই দেখেন একদম যে চারকোলের যে আগুন, সেই আগুন দাউ দাউ করে জ্বলতেছে। এখানেও দেখেন একটা ডেস্কে তারা দুধ উঠায় দিয়েছে। এখানে এই যে দুধের দুধ যত ঘন হবে তার স্বর তত বেশি আসবে, এই স্বর আসতেছে। আর এই স্বর দিয়ে মালাই চাগুলো পরিবেশন করা হচ্ছে। যে দেখেন আগুন জ্বলতেছে এখানে, এই যে চুলা। আর এখানে সুন্দর করে এই যে এই যে রুটিগুলো পোড়া হচ্ছে, পুড়ে পুড়ে এইগুলোতে রাখা হচ্ছে। এই যে দেখেন আগুনে ঝলসানো হচ্ছে মধু মাখানো যে পাউরুটি, সেই পাউরুটি মধু মাখিয়ে এই আগুনে ঝলসানো হচ্ছে। এই ঝলসানোর পরে এর উপরে হয়তো হালকা করে যে তিল আছে সেইগুলো অনেক সময় দেওয়া হয়, দিয়ে এইটা মালাই চার সঙ্গে পরিবেশন করা হয়। পাশাপাশি এখানে আরেকটা ঐতিহ্যবাহী খাবার এনারা চালু করেছে, সেটা হচ্ছে যে গরম গরম লুচি দিয়ে আলুর দম। এটা রংপুরে একদমই পাওয়া যায় না। এই আলুর দম এনারাই প্রথমে শুরু করছে, লুচি এবং গরম লুচি এবং আলুর দম। এই যে দেখেন সুন্দর করে হালকা আছে যে রুটি সেকে নেওয়া হচ্ছে, মানে উপরের লেভেলে যেটা আছে উপরে এই মধুটা সহ একটা পোড়া পোড়া ভাব আসবে, পোড়া পোড়া একটা স্মেল আসবে। আপনারা কোন জায়গা থেকে আসছেন?
আমরা লালবাগ থেকে আসছি, কেডিসি থেকে।
লালবাগ থেকে। আচ্ছা, তো শুধুমাত্র এই পোড়া রুটি আর মালাই চা খাওয়ার জন্যই আসছেন?
জি, আসলে এটা আমরা রিভিউ দেখলাম অনেক এ- এখানে যে পাউরুটির সাথে আর কি মালাই চা পাওয়া যায়, আর পাউরুটি আর চায়ের মধ্যে একটা আলাদা রকম সম্পর্ক থাকে, ঠিক আছে?
আচ্ছা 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 আচ্ছা
তো তার মধ্যে হচ্ছে আবার পোড়া পাউরুটি, মানে পুরা মানে রসমালাই যাকে বলা হয় আর কি, ঠিক আছে?
আচ্ছা
তো আমরা কিন্তু ঠিক রসমালাই খাচ্ছি।
আচ্ছা, হ্যাঁ,
আহ, অনেক টেস্টি। আশা করি সবাই টেস্ট করবে এখানে এসে।
আচ্ছা, হ্যাঁ।
আহ, ধন্যবাদ সবাই।
দেখেন এই তো চলে আসছে আমার এই যে পোড়া রুটি আর এই যে মালাই চা। এবার আসলে খেয়ে দেখার পালা যে আসলে টেস্টটা কেমন। এই যে দেখেন রুটিটা আগুনে, এই রুটির উপরে মধু মেশানো হয়েছে এবং রুটিটা হালকা একটু ঝলসানো হয়েছে। এখন দেখি কেমন লাগে খেয়ে। আর এই যে দেখেন মাটির কাপ, মাটির কাপে চা পরিবেশন করা হয়েছে। আর উপরে দেখেন এই যে একবারে দারুণ একটা মালাই দেওয়া হয়েছে, এই জন্য এটাকে মালাই চা বলতেছে। মালাই চা আর পোড়া রুটি। দেখা যাক কুষ্টিয়ার সেই বিখ্যাত মালাই চা আর পোড়া রুটি এখন রংপুরে, সেইটার স্বাদ কেমন লাগে একটু দেখি। আহ, গন্ধটা তো ভালোই লাগতেছে। আহ আহ বিশেষ করে এই মালাইয়ের মালাই আর সাথে পোড়া রুটির যে একটা ফ্লেভার, পোড়া পোড়া একটা ফ্লেভার, সুন্দর লাগতেছে এটা।